তিনি কিন্তু আহতদের সঙ্গে কিন্তু রয়েছেন এবং আহতদের সঙ্গে কিন্তু তিনি কথা বলতে চাচ্ছেন এবং তাদের হ্যান্ডম্যান কিন্তু চাচ্ছেন। এবং আমরা দেখছি আন্দোলনের শিক্ষার্থীরা রয়েছেন, তারা কিন্তু মূলত মত বিনিময় করার জন্য কিন্তু এসেছেন।
আচ্ছা তুমি বাবা ঠান্ডা হও, তুমি ঠান্ডা হও, এখন না, এখন না। এটা দর্শক, হাসনাত আবদুল্লাহ সমন্বয়ক তিনি এখানে এসেছেন এবং এখানকার আহত যারা হসপিটালের বেড থেকে রাস্তায় এসে আন্দোলন করছেন তারাও কিন্তু নিজেদের মধ্যে মারামারি শুরু করেছেন। হাসনাত আবদুল্লাহকে সামনে কিন্তু তারা এই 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 পিছনে মেলা লোক,
এখানে আহত ছাড়া কেউ থাকবে না। এই মিডিয়া ভাই, আপনারা আপনাদের জায়গাটুকু একটু বড় করে নেন।
আমরা দেখতে পাচ্ছি যে একটু আগেই কিন্তু হাতাহাতির ঘটনা এখানে ঘটেছিল নিজেদের মধ্যে,
আপনাদের জন্য আমাদের আহতদের সমস্যা হচ্ছে। প্লিজ
আন্দোলনকারীদের নিজেদের মধ্যে আমরা একটু আগেই কিন্তু হাতাহাতির ঘটনা ঘটলো, সেটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি।
আপনাদের জায়গাটুকু একটু বড় করে নেন প্লিজ।
আমরা দেখতে পাচ্ছি এখানে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এসেছেন।
এই ভয়েস, এই ভয়েস, তুমি তুমি তোমার জায়গায় একদম ডাইরেক্ট বসে যাবো, বসে যাবো। তুমি এখানে বসো, তুমি অসুস্থ, তুমি এখানে বসো। এই ভয়েস, তোমারে বসতে বলছি, বসতে বলছি, এখানে বস। এই ভয়েস, এই আহত ছাড়া যারা আছে, এই মিডিয়া ভাই, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আহত ছাড়া যারা আছে তাদেরকে এখান থেকে বের করে দেন।
আপনার রোগীর উপরে এসে পড়েন, আপনারা
এখানে কোন সিন্ডিকেটের বাসা বাঁধতে পারবে না, এটা সিন্ডিকেটের জায়গা না।